আল্লাহ পাক পছন্দ করে সব থেকে বিনয়ী ব্যক্তিকে, যে নম্র ভদ্র, মুখের উপরে কথা বলে না, মানুষকে মানুষ বলে মনে করে, আলেমদেরকে ইমামদেরকে সম্মান করে, বুজুর্গদেরকে সম্মান করে, পিতামাতাকে সম্মান করে, বড়দেরকে সম্মান করে, ছোটদেরকে স্নেহ করে, পাড়া প্রতিবেশীর সঙ্গে মিলেমিশে থাকে, এরকম বিনয়ী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে টু the point মনে রাখবেন, আল্লাহ পছন্দ করেন কাকে? নামাজি, রোজাদার, হাজি এদেরকে তো পছন্দ করে, কিন্তু অনেক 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 বেশি পছন্দ করে একজন বিনয়ী ব্যক্তিকে। জোরে বলে। আবার আল্লাহ ঘৃণা করে, আল্লাহ ঘৃণা করে বেরোজাদার, বেনামাজি, ঘুষখোর, ফেরেববাজি, ধোঁকাবাজ, এদেরকে তো ঘৃণা করে, অনেক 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 বেশি ঘৃণা করে একজন অহংকারী, একজন হিংসুক এই ব্যক্তিগুলোকে। তাহলে এই দুটো জায়গা ঠিক রাখতে হবে। আর জান্নাত যাওয়া যায় আল্লাহর দয়ায়, নামাজের দ্বারা নয়, রোজার দ্বারা নয়, হজের দ্বারা নয়। এগুলো ডিউটি, এগুলো করতে হবে, এগুলো আপনার ডিউটি করতে হবে, কিন্তু জান্নাত যেতে গেলে আল্লাহর দয়ায় বাঁচতে হবে।